বিদায় মানে যেন বিচ্ছেদের এই কবিতা, যে কবিতা হৃদয়কে দুঃখ ভারাক্রান্ত করে দু চোখ হয় অশ্রু সজল। ঐতিহ্যবাহী উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের HSC 2024 এর কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও HSC 2025 এর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে আজকের দোয়া অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। আরও উপস্থিত আছেন ছাত্রছাত্রীবৃন্দ এবং আমার বিদায়ী শ্রদ্ধেয় ভাই বোনেরা। সকলকে আমাদের স্কুলের পক্ষ থেকে আমি ভাষা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও হিন্দুদের প্রতি আদাব। শিক্ষা হলো আলো, যা আমাদের অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলোকোজ্জ্বল পথে নিয়ে যায়। যারা আজ বিদায় নিচ্ছ, তারা শুধু শিক্ষা প্রতিষ্ঠান থেকে চলে যাচ্ছ না, বরং একটি নতুন জীবনের পথে পা রাখছ। জীবন তোমাদের সামনে অনেক সুযোগ এনে দিবে, কিন্তু মনে রাখবে, সাফল্য কেবল সেই ব্যক্তির কাছেই থাকবে যিনি চেষ্টা করতে কখনো থামবে না। তোমরা আজ যে শিক্ষা অর্জন করেছো, তা তোমাদের জীবনের মূল স্তম্ভ হয়ে দাঁড়াবে। নতুন বিশ্বের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে। তবে নিজের আত্মবিশ্বাস ও সাহসকে কখনো হারাবে না। এটি একটি বিদায়ের মুহূর্ত, শোকের একটি ছায়া আমাদের মনে, তবে এটিও একটি নতুন সূচনার সুযোগ। যেমন কবি বলেছেন, "বিদায় আমার নাহি নয় এ শেষ কথা, নতুন কোনো পথ পেয়ে আসবো আমি আবার।" দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে, পড়াশোনা করে তোমরা এক একটা ধাপ উত্তীর্ণ হয়েছো আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। এ বিদ্যালয় থেকে তোমাদের শারীরিক বিদায় হলেও বিদ্যালয়ের অঙ্গন থেকে তোমাদের স্মৃতি কখনো মুছবে না। তোমরা এমনভাবে পড়াশোনা করবে যেন তোমরা ভবিষ্যৎ শিক্ষা জীবনে এগিয়ে যাও এবং প্রতিষ্ঠানের ভবিষ্যৎ অক্ষুণ্ণ রাখো। তোমরাও আমাদের জন্য দোয়া করবে যেন তোমাদের আমরা অনুসরণ করে আরও ভালো দিকে এগিয়ে যেতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তোমাদের
সবাই এগিয়ে আসো মেয়েরা।
ধন্যবাদ জান্নাতুল ফেরদৌস ভাষাকে।
আকাশের মতো বাধাহীন, মোরা মরুসঞ্চার বেদুইন, মোরা বন্ধনহীন, জন্ম স্বাধীন, চিত্তমুক্ত শতদল। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, শিক্ষার্থী অনন্য কৃতিত্ব অর্জন করেছে। তাদের সাফল্যের হাসিতে আজ উজ্জ্বল হয়েছে স্বর্ণময়ীর প্রান্তর। গর্বে দীপ্ত হয়েছে শিক্ষক মণ্ডলী এবং আমাদের পুরো শিক্ষাঙ্গন। তোমাদের এই বিজয় শুধু একটি সংখ্যাই নয়, এটি একটি জাতির আলোকবর্তিকা।
তরঙ্গ ভাইয়া জাতীয় মেধা তালিকায় মেডিকেলে 11তম স্থান অর্জন করে শুধু আমাদের এই কলেজ নয়, বরং পুরো উলিপুরবাসীর গর্বের প্রতীক হয়ে উঠেছেন। তার এই অসাধারণ কৃতিত্ব আমাদের স্বপ্ন দেখায়। রূপক ভাইয়া বুয়েটে 441তম হয়ে কলেজের ইতিহাসে প্রথম বুয়েটিয়ানের তকমা অর্জন করেছেন। সেবিক ভাইয়া একাই উত্তীর্ণ হয়েছেন রুয়েট, চুয়েট, কুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, শাবিপ্রবির মতো স্বনামধন্য প্রতিষ্ঠানে। তাদের প্রতিটি সাফল্য যেন জ্যোতির্ময় এক দীপ্ত পথ। অর্পি আপু, রাফি ভাইয়া সহ আরও অনেক ভাইয়া আপুরা আছেন, যাদের নাম হয়তো এই মুহূর্তে উচ্চারণ করতে পারছি না, তবে যাদের প্রতিটি অর্জন আমাদের হৃদয়ে লিখে রেখেছি গর্ব ও ভালোবাসার অমর অক্ষরে। তাদের সাফল্য আমাদের অনুপ্রাণিত করে, সাহস যোগায় এবং জানিয়ে দেয় স্বপ্ন সত্যি হয় যদি চেষ্টা থাকে অটুট। তাদের সাফল্যের গল্প যখন শ্রদ্ধেয় শিক্ষকদের মুখে বলতে শুনেছি, তখন দেখেছি চোখে মুখে এক অপার আনন্দের দীপ্তি। আসলেই ছাত্রের প্রাপ্তিতে শিক্ষক যে কতটা তৃপ্ত হন তা বুঝে নিতে হয় সেই চোখের উজ্জ্বলতায়। শিক্ষার্থীর অর্জনে শিক্ষক যে হাসেন, সেই হাসি নিঃসন্দেহে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৌন্দর্যগুলোর মধ্যে একটি, কারণ তা নিঃস্বার্থ, তা নির্মল এবং তা ভালোবাসায় পরিপূর্ণ। আমরা আশা করি এবং বিশ্বাস করি আমাদের জেলার দারিদ্র্য, বেকারত্ব এবং মঙ্গাত্ম নিরসনে তোমরা হবে অগ্রগামী সৈনিক। আমরা বিশ্বাস করি তোমরা তোমাদের জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে, আর আজ যে স্থানে দাঁড়িয়ে আছো সেখান থেকে আরও উচ্চতর, আরও আলোকোজ্জ্বল স্থানে পৌঁছে যাবে। প্রিয় বিদায়ী ভাই ও বোনেরা, তোমাদের জন্য সময় এসেছে নতুন এক যুদ্ধে নামার, যেখানে প্রতিটি পদক্ষেপে থাকবে সংগ্রাম, থাকবে স্বপ্নের পরীক্ষা। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তোমাদের এই যাত্রা হোক সহজ, হোক সুগম এবং তা হোক বিজয়ময়। আমরা চাই আগামী বছর মহারানী স্বর্ণময়ীর প্রান্তরে আবারও বসুক চাঁদের মেলা, আর সে মেলায় শিরোনামে থাকুক তোমাদেরই নাম, তোমাদেরই গৌরব গাথা। তোমাদের প্রতি শুভকামনা জানিয়ে এবং সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে বিদায়ী শিক্ষার্থী ও কৃতি শিক্ষার্থী ভাই বোনদের প্রতি আমাদের অনুভূতি প্রকাশের জন্য আহ্বান জানাচ্ছি জান্নাতি।
মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি 2024 সালের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম ও আন্তরিক অভিনন্দন। হে বিদায়ী ভাই ও বোনেরা, শুরুতেই বলছি, এ বিদায় চিরবিদায় নয়। সিক্ত কোলাহল, জুনিয়র হৃদয়ে অশ্রু জমে, তোমাদের আগামী দিন হোক উজ্জ্বল। বড় ভাই ও বোনেরা, আজকের এই বিশেষ দিনে আপনারা যখন আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন, আমরা জানি এটি শুধুমাত্র একটি সময়ের শেষ নয়, বরং একটি নতুন দিনের সূচনা। তাই বলবো, হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজ তবু শুধু হেসে যাও, বিদায়ের দিনে কেঁদো না। আপনারা আরো বড় সফলতা অর্জন করতে চলেছেন, যা আমাদের অনুপ্রাণিত করবে বলে আশা করছি। যেমন অনুপ্রাণিত করে আমাদের সামনে উপস্থিত কৃতি বড় ভাই ও বোনেরা, যারা অনেক বড় সফলতা অর্জন করেছে তারা। আমরা আপনাদের সাফল্যের গল্প শোনার অপেক্ষায় রইলাম। এ অনন্ত চরাচরে স্বর্গ মর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয় বীণ, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। মনের মাঝে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়ায়, নিঠুর কোনো হাওয়ায়। এই আঙিনায় হয় আগমন নতুন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিধির ব্যথার আলপিনে। আমরা যদি চলতে ফিরতে তোমাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি, তাহলে তোমরা তা নিজ গুণে ক্ষমা করবে। গুণাশীলের গুণা যদি হয় পাহাড় সমান, ক্ষমাশীলের ক্ষমা হয় আকাশ সমান। আমরা আশা করি তোমরা ভালো ফলাফল করে এ বিদ্যাপীঠের মুখ উজ্জ্বল করবে। হে কৃতি বড় ভাই ও বোনেরা, আমরা আপনাদের সফলতায় আজ ঐতিহ্যবাহী এ বিদ্যাপীঠ এবং প্রত্যেকেই খুবই গর্বিত। এ বিদ্যাপীঠে আসতে পেরে আপনাদের সফলতা দেখে আমরা সত্যিই অনুপ্রাণিত। আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের পথ অনুসরণ করে চলতে পারি। আমরা দোয়া করি আপনারা আরো ভালো কিছু করবেন, আপনাদের দ্বারা দেশ ও জাতি উপকৃত হবে বলে আশা করছি। আপনাদের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার। ধন্য উলিপুর ধন্য, মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের এমন ছেলেদের জন্য। সফলতা যারা ছিনিয়ে এনেছে, মহারানীকে উপহার দিয়েছে, গর্বে বুক ফুলে উঠেছে বাবা মা, শিক্ষক, শিক্ষার্থী এবং এলাকাবাসী ওই ছেলেদের জন্য। ধন্য উলিপুর ধন্য। স্বর্ণ করে নিজ গুণে অপরে শোভিত, মহারানীর ছেলেরা নিজ গুণে উলিপুরকে করেছে মোহিত। সময়ের সাথে করে তারা অনেক পরিশ্রম, ফল তাই পায় তারা অনেক উত্তম। ধন্য উলিপুর ধন্য, মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজের এমন ছেলেদের জন্য। সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু।
বারাকাতুহু। উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত এইচএসসি 2024 ইং এর কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও এইচএসসি 2025 ইং সালের পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা, প্রধান অতিথি, বিশেষ অতিথি।